কালকে আবার সব জিনিস ঠিক না করলে লাগতো মানুষ খায়া উঠবো দই মিষ্টি আনতে।
হাই বন্ধুরা, তো আসলাম একটু ঘুরতে, তো এখন হোটেলে ঢুকছি, কি খাবো দেখিনি। হাই বন্ধুরা, তো আমরা গিয়েছিলাম একটু ঘুরতে, তো ঘুরে ফিরে আসলাম। তো শেষকে তো ঘুরে ঘুরে আসলাম, এখন যাব বাড়িতে। তো একটু হোটেলে ঢুকলাম, খেয়ে নিই, খেয়ে টেয়ে চাটা খেয়ে যাবো, সন্ধ্যা হয়ে গেছে। তো যেটা বলে ডিব্রুগড়ের কি ডিব্রুগড়ের ভুলে গেলাম জায়গাটা কোন জায়গায় গিয়েছিলাম ভুলে গেলাম। ও মনে এসেছে, যেটা ডিব্রুগড়ের হলো আসামের বগিবিল ব্রিজ যে নতুন হয়েছে কতদিন আগে, সেটা দেখতে গিয়েছিলাম। এমনিতে দেখেছি, কিন্তু আমার বর দেখিনি, মানে তো বরকে নিয়ে গিয়েছিলাম। তো বর ওদিকে চা খাচ্ছে। তো ও কাঞ্চনজঙ্ঘা, তো তোমরা আসামে আসলে দেখতে পাবে সেই ব্রিজটা, আমি ভিডিও দিয়েছি, দেখবে।
কাঞ্চনজঙ্ঘায় গেছি।
তো অনেক সুন্দর জায়গা, তো আজ দিয়ে গেছি, কিন্তু দিনের বেলা অনেক ভালো লাগবে কি জানি দেখতে, কিন্তু রাতের বেলা গিয়েছি ভালো লাগেনি এত, মানে তাও সুন্দর দেখতে। তো দেখে আসলাম। তো এখন এসেছি বোনদেরকে নিয়ে চা খাবো। তো চায়ের সাথে অর্ডার করেছি ধোসা খাবো, তো বানাচ্ছে ধোসা, তো খেয়ে নি, তারপরে যাব বাড়িতে।
করতেই লাগে না, বমি তো হয়।
তো ধোসা আনলে তোমার <laughs> খাবো তোমাদেরকে দেখে দেখে। তো দেখো, তো এখন দেখো কাপ দিয়ে গেছে মাত্র, এখনো অর্ডার দিয়েছি, গরম গরম বানাচ্ছে।
এর সামনে মিষ্টি খাও। এই গ্লাসটা দিতে হবে না। আমি তো এটা দিতে হবে না।
হাতটা হিলাবি না, একদম রাখবি।
এরম।
ঠান্ডা হয়ে গেছে।
এই খাও। এখানে রাখো, এখানে রাখো।
আইডিয়া।
কথা দিয়ে দিবি, সেভ করে দিয়েছি।
দোসা দিয়ে এটা খায় মজা লাগতেছে সসের লগে।
আচ্ছা, সে বহুত ভালো লাগে
সত্যি দোসাটা বহুত টেস্টি।
এই যে সেভ হয়ে গেছে। কোথায় যাবো এই যে? এই যে এরকম যাবি গো, ট্রেনে যাবি গো।
বম্মার দেখাতে লাগে মানিন না।
ও তো এখানে এই জিনিসটা নাই, এটা তখন যে ভিডিও সেভ করছে এটাকে এমনি করে বাই করে যে ভিডিওটা এখন বানাইছে যে সেভ করছে দেখ, এই যে এটা টিপলি না, এখানে ভিডিও বানাই না আমরা, এই যে ক্যামেরাটা
এগুলো আমার আসিল আগে, শেষ।
তখন কই গেছে সেভ হয়?
এগুলো সে আয় না ওখানে।
এই যে ভিডিওটা সেভ হয়ে গেছে, যখন ছাড়বো একদম যাবো ডাইরেক্ট
তো পোয়াটা ওই নেক্সট।
এই যে এডিট করবি যখন এগুলো করবি।
মার কুরকুরেই পায় না, মা খালি যেটু টিপলে।